আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আজকের আর একটা নতুন ভিডিও দেখার জন্য। আর আজকের পর্বে আপনাদেরকে পুরো রমজান মাসের জন্য কাঁচামরিচ আর ধনেপাতা সংরক্ষণ করে দেখাবো। দেখতে দেখতে বছর ঘুরে আবারও চলে আসলো আমাদের মাঝে পবিত্র মাহে রমজান। আর এই পুরো রমজান মাসের জন্য কিভাবে খুব সহজে আপনারা এই ধনেপাতা আর কাঁচামরিচটা সংরক্ষণ করে খেতে পারবেন সেই টিপসটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে এখানে ধনেপাতা নিয়েছি, এখানে বেশ কিছুটা ধনেপাতা রয়েছে। আর ধনেপাতার যে গোড়াটা রয়েছে সেটাকে আমি কেটে ফেলে দিয়েছি। এখন এই ধনেপাতাগুলোকে খুব ভালোভাবে আমি কয়েকবার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পর এগুলোকে খুব ভালোভাবে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি আর ফ্যানের বাতাসে পানিটা পুরোপুরি শুকিয়ে নিয়েছি। খেয়াল রাখতে হবে যে ধনেপাতার গায়ে যেন কোনো পানি না থাকে। এখন এই ধনেপাতাগুলোকে আমি দুই ভাগ করে নিচ্ছি। তো দুই ভাগ করে নেওয়ার পর একটা ছুরির সাহায্যে এটাকে আমি এখন মাঝ বরাবর কেটে নিব। কেটে তারপর একসাথে করে এটাকে কুচি কুচি করে কেটে নিতে হবে। তো এভাবে কুচি কুচি করে কেটে নিলে যখন আপনার রান্নার প্রয়োজন হবে তখন শুধু বের করে দিয়ে দিলেই হবে। যেহেতু সামনে রমজান মাস চলে আসছে আর এই রমজান মাসে বিভিন্ন ইফতারের আইটেমে কিন্তু আমাদের ধনেপাতাটা খুবই প্রয়োজন হয়। আর যারা ধনেপাতা খেতে আমার মতো পছন্দ করেন তাদের তো আসলে ধনেপাতা লাগে, ওই সময় কিন্তু ধনেপাতাটারও অনেকটা দাম হয়ে যায়। তো তার জন্য চাইলে কিন্তু আপনারা এখনই এভাবে টিপসটা ফলো করে আপনারা এই ধনেপাতাটা সংরক্ষণ করে পুরো রমজান মাস খেতে পারেন। তো আমি ধনেপাতাগুলো কেটে নিয়েছি। এখন সংরক্ষণ করার জন্য একটা এয়ারটাইট বক্স নিয়েছি। এখন এই বক্সের মধ্যে সবগুলো ধনেপাতা দিয়ে দিচ্ছি। তো এভাবে দিয়ে তারপর বক্সের ঢাকনা দিয়ে এটাকে ঢেকে আমি ডিপ ফ্রিজে এটাকে সংরক্ষণ করব। তো আপনারা চাইলে কিন্তু এভাবে আমার মতো রেখে ধনেপাতাটা পুরো রমজান মাস খেতে পারেন। শুধু যে রমজান মাস তা কিন্তু না, আপনারা চাইলে কিন্তু এভাবে সংরক্ষণ করে সারা বছরও খেতে পারেন। তো যতটুকু প্রয়োজন রান্না করার সময় ঠিক ততটুকু বের করে তরকারিতে দিয়ে দিলেই হবে। তো এখন আমি এটাকে ফ্রিজে রেখে দিচ্ছি। আর এখন চলে আসলাম কাঁচামরিচ সংরক্ষণ দেখানোর জন্য। তার জন্য এখানে বেশ কিছু কাঁচামরিচ নিয়েছি। আজকে আপনাদেরকে কাঁচামরিচগুলোকে দুইভাবে কেটে আমি সংরক্ষণ করব। তার জন্য প্রথমে যতটুকু দরকার ততটুকু কাঁচামরিচ আমি এখানে নিয়েছি। তো এখানে যে কাঁচামরিচের যে ডাঁটা বা বোটাটা রয়েছে সেটা কিন্তু আমি হাত দিয়ে ভেঙে নিয়েছি। ভেঙে তারপর কাঁচামরিচগুলোকে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, এটা খেয়াল রাখবেন। তো এখন কাঁচামরিচগুলোকে আমি কেটে নিব। তো আমি একটা ছুরির সাহায্যে এগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটা বটি দিয়েও করতে পারেন। আর এভাবে কুচি করে নেওয়ার কারণটা হচ্ছে কি, অনেক সময় দেখা যায় যে আমরা ডিম ভাজি, নুডলস অথবা পাকোড়া বা মুড়ি মাখানোর সময় কাঁচামরিচটা ব্যবহার করি। তো এভাবে রেখে দিলে কিন্তু খুবই সুবিধে, যখন প্রয়োজন ততটুকু বের করে আমি আমার কাজটা করে নিতে পারবো, তার জন্য এভাবে রাখা। আর আরেকটা কাজ মানে সিস্টেম আমি আপনাদেরকে দেখাচ্ছি। কাঁচামরিচ এভাবে যেটা করছি যে মাঝ বরাবর কেটে নিচ্ছি, এতে করে কিন্তু আপনারা যখন রোজার মধ্যে ছোলা বোনা করবেন অথবা তরকারি রান্না করবেন তখন কিন্তু যতটুকু প্রয়োজন ততটুকু খালি বের করে দিয়ে দিলেই হবে। তো আমি দুইভাবেই কিন্তু কেটে আপনাদেরকে সংরক্ষণ করে দেখাচ্ছি। তো একটা প্লেটে নিয়ে নিয়েছি আর তার উপরে একটা পলি ব্যাগ নিয়েছি। তো এখন তার মধ্যে আমি যেগুলো মাঝখান দিক দিয়ে চিড়ে নিয়েছি সে কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে আমি ডিপ ফ্রিজে 3 থেকে 4 ঘন্টার জন্য রেখে দিব। এতে করে কিন্তু কাঁচামরিচগুলো অনেকটা ঝরঝরে হয়ে যাবে আর আমার বক্সে রাখতেও সুবিধা হবে। ঠিক 4 ঘন্টা পর আবারও ফিরে আসলাম আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা ঝরঝরে হয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। তো এভাবে করে যদি আপনারা বক্সে রাখেন তাহলে সুবিধা হচ্ছে কি, আপনাদের যতটুকু প্রয়োজন খুব সুন্দরভাবে ততটুকু উঠিয়ে নিয়ে আপনার তরকারিতে দিয়ে দিতে পারবেন। তো এই যে কুচি করে যেগুলো নিয়েছি সেগুলো কিন্তু অনেকটা ঝরঝরে হয়েছে। তো এখন এগুলোকে আমি এয়ারটাইট বক্সে ভরে নিচ্ছি। এভাবে আপনারাও কিন্তু আমার মতো করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে কাঁচামরিচ আর ধনে পাতাটা পুরো রমজান মাস জুড়ে খেতে পারেন। তো আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আজকের এই কাঁচামরিচ আর ধনেপাতা সংরক্ষণের ভিডিওটা। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে আপনাদের কাছে। আপনারাও এভাবে আমার মতো ট্রাই করতে পারেন বাসায়। তো আজ আর কথা বাড়াচ্ছি না, আমি বক্সে ভরে নিচ্ছি আর এগুলোকে আমি এখন ডিপ ফ্রিজে রেখে দিব। আর তার আগে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, পরবর্তীতে আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্তই আল্লাহ হাফেজ।